শুধু চুপ করে শুনে যান যা বলছি, হ্যাঁ, চুপ করে শুনে যান। কাল রাতে আপনার অপরিচিত আপনাদের, কিন্তু আমার প্রিয় অনুগামী, খুবই প্রিয় অনুগামী, সে আমার অনুগামী যদি নাও হতো তবু সে আমার প্রিয় থাকতো। কারণ ছেলেটার ভেতরে কতগুলো পিতার দিক থেকে পাওয়া পুরুষানুক্রমে অনেক গুণ আছে। পিতা তার ভেতরে রবীন্দ্রনাথের জীবন দর্শন প্রবেশ করাতে চেয়েছিলেন, করেওছে অনেকটাই, কিন্তু সে তার ভেতরে একটা অদ্ভুত ধরনের হতাশাও সম্ভবত কাজ করছে। খুবই দুঃখ পেলাম। মাঝে মাঝে আগেও এই কথাটা বলতো, কিন্তু বর্তমানে না বললেও হতো। বলে ফেলেছে, ঠিক আছে, প্রকাশ করে ফেলেছে। বলছে আবার যদি একটা জীবন পাই তখন এমন কিছু কাজ করব যেন হাতে একটা রিভলভার নিয়ে চালাতে পারি এবং যত খারাপ খারাপ লোক আছে সবাইকে আমি গুলি করে মারব। আমি মনে মনে বললাম, মনে মনে ভাবছি, ও তো বলে টোলে ওর কাজ করে আমার অসুস্থ স্ত্রীকে দেখে শুনে নিজের অবজারভেশন দিয়ে চলে গেল। তিনজন এসছিল, তার মধ্যে একজন সর্বপ্রথম চলে গেলেন, তারপরে ও সস্ত্রীক নিজেকে নিয়ে গেল। আমার স্ত্রীকে দেখাটাই প্রথম। আমার স্ত্রী খুব অসুস্থ, অনেকদিন ধরে ভুগছে, আমি জানি না সে সারভাইভ করবে কিনা। হুম, যাই হোক, কর্তব্যকর্ম করছি। আপনারা, আমি আর কোন ছাড়, আপনারা অনেকেই ডক্টর নীরেন্দ্রলাল গুহর নাম শুনেছেন। তিনি নন পলিটিক্যাল লোক ছিলেন। তার ডাক্তার মানে a doctor in need and a doctor in deed. Doctor Bidhan রায়ের মতো নাম করেননি। ডক্টর বিধানচন্দ্র রায় মানে মুখ্যমন্ত্রী না হলে অতটা না, বিরাট ডাক্তার, ইনিও বিশাল ডাক্তার। তবে মূল তফাৎ হচ্ছে একটা, যে উনি ইনি শেষ পর্যন্ত কিছুদিন হোমিওপ্যাথিতে কনভার্ট হয়েছিলেন, পরবর্তীকালে সেটাও ছেড়ে দিয়ে সম্পূর্ণ নেচারোপ্যাথি বা প্রাকৃতিক চিকিৎসার উপর নির্ভর করতেন। এবং অসংখ্য লোক বিভিন্ন জায়গার সব মেডিকেল ফেরত সব রুগীদের তিনি খুব সুন্দর করে ভালো মানে কিওর করে নিরাময় করেছেন। তো কিন্তু প্রদীপের নিচে থাকা অন্ধকার, অত বড় ডাক্তারের স্ত্রী তার কথা শুনতেন না, তার কথার প্রচণ্ড বিরোধিতা করতেন, তাকে পছন্দই করতেন না। হয়তো এমনটা হবে, একটা অত বড় ডাক্তার, সে আর্নিং করছে না সেরকম কিছুই না। শেষকালে ওনার এই চিকিৎসা তো সর্বজনগ্রাহ্য নয়। তিনি গোবরডাঙ্গা স্টেশনে বসে একটা ছোট্ট পিচবোর্ডের ওপর লিখে রেখেছিলেন প্রাকৃতিক চিকিৎসা মিশন। ওইখানে বসে বসে তিনি দুরারোগ্য রোগের নিরাময় করতেন। এমনভাবে করতে করতে গোবরডাঙ্গা বাজারের কোনো বড় ব্যবসায়ীর কোনো নিরাময় করেন, তারপরে তিনি তার ওই বাজারের মধ্যে যত দোকানঘর ছিল, শ্রেষ্ঠ দোকানঘরটা তাকে বসে মানুষের উপকার করার জন্যে ছেড়ে দিয়েছিলেন। যাই হোক, খুব বিরাট মানুষ, অনেকেই জানেন যারা উপকৃত হয়েছেন, সেনাবাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকেরাও পুনরায় সুস্থ হয়ে কর্মস্থলে কাজে যোগদান করেছিলেন। খুব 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 সেবক ছিলেন মানুষের। তার স্ত্রী সুগারে ভুগে ভুগে নানান রকম রোগ ছিল, জড়িয়ে গেল, তিনি চলে গেলেন। আমার স্ত্রী সম্বন্ধে আমার সব সব কিছুর বিরোধিতা, এবং জল খেতে বললেও বিরোধিতা, যা সব কিছুতেই বিরোধিতা করতেন। নয়তো আমি শুরুতেই একটু হোমিওপ্যাথি দিচ্ছিলাম, কিওর হয়েই যা গেল, কিন্তু সে না, তোমার ওষুধ আমি খাবো না, হ্যাঁ না তা না, যাক তার কর্মফল নিয়ে সে যাবে, আমার কিচ্ছু করার নেই। খুব কষ্ট হলেও বুকে যন্ত্রণা চেপে নিয়ে সহ্য করে দেখে যাচ্ছি চোখের ওপরে। যাও, এরা মাঝে মাঝে আসেই, এই মলয় ছোটা বা এরকম আরও দু একজন আছে, তারা আমাকে একটু রিলিফ দিয়ে যায়, সঙ্গ লাভে ভালো লাগে। হুম, এই ধরনের মানুষের কষ্ট দেখলে ভেতরটাও কোনো কষ্ট, কোনো কষ্ট, কষ্টগুলো আমি জানি, কিন্তু এটা তার নিরাময় হতে পারে না। আমি নিজেকে নামিয়ে দেবো আরও, হুম, বরং আমার উত্তরণ দরকার। কিন্তু সে তো আরও যেসব কথা বললো যে এই রিভলভার ধরবো, মানুষকে মারবো, আমার ভাগবত গীতা পড়ে কী হবে, এইটাই এইসব বলে গেল। প্রচণ্ড ফ্রাস্ট্রেশন, প্রচণ্ড হতাশা। অথচ তার সব প্রচেষ্টাই সফল হয়, তার সমস্ত আশা আকাঙ্ক্ষাও পূর্ণ হয়, কি জানি না কি। তবে আমার খুব কষ্ট হয়েছে, আমি খুব ব্যথিত হয়েছি, আমি খুব যন্ত্রণা পেয়েছি, সেই জন্যে আপনাদের কাছে এসব কথা বলছি। তার উত্তরণ দরকার ছিল। হুম, অনেকের ধারণা দীক্ষা টিক্ষা নিয়ে ধর্মের পরাশ্রয় গ্রহণ করলে বেশ সুখে স্বচ্ছন্দে হেসে খেলে জীবনটা কাটাতে পারা যায়। আপনাদেরও ধারণা আছে সদ্গুরুর আশ্রয় নিয়েছি, যখন সদ্গুরুর আশ্রয় নিয়েছি তখন রোগ শোক দুঃখ কষ্ট বিপদ আমাদের আসবে কেন? তাহলে পৌরাণিক যুগে রামায়ণ মহাভারতের যুগে যদি ফিরে যাই, যে মানে এই যে শ্রী শ্রীবৎস রাজা, নল রাজা, হুম, প্রাতঃস্মরণীয় হরিশ্চন্দ্র, এরা সব যতটুকু না রাজা তার চেয়ে বেশি ধার্মিক, ধর্মের পদাস ধর্মের শরণাপন্ন হয়ে তারা কি কম লাঞ্ছনা ভোগ করেছিলেন? স্বয়ং শ্রীকৃষ্ণ যাদের সখা, সেই পঞ্চপাণ্ডবের প্র্যাকটিক্যাল লাইফ কি কম দুঃখ কষ্টে কেটেছিল? ভেবে দেখুন তো একবার। হুম, হ্যাঁ, সেই জন্য শ্রীকৃষ্ণের নিজের জীবনটা কীভাবে কেটেছে, কোথায় জেলখানায় জন্ম, কোথায় পালিয়ে পালিয়ে সে জীবন বাঁচানো, কোন গোয়ালার ঘরে বেড়ে ওঠা, তারপরে গরু চড়ানো সারা জীবন, শেষ জীবনে একটু ইয়ে হলো। যাই হোক, আমি বলতে চাইছি যে যে ধর্মের আশ্রয় গ্রহণ করলে এইসব বিপদ আপদের প্রভাব বোধহয় আরও বেড়ে যায়। আমার দিকে তাকিয়ে দেখুন, হুম, একই হারনিয়া দুবার করে কাটা হচ্ছে। এইবার কাটার পরে তো আমি কোমর নিয়ে সোজা হতে পারছি না, ব্যালেন্স হারিয়ে গেছে, হাত পা কাঁপছে, বুঝতে পারছি না কী হচ্ছে। তো তা তাহলে কি আমার চিত্ত বিমল হওয়া দরকার, স্বচ্ছ। তবে কি প্রার্থনা একমুখী হলে হলে তাতে মানে একমুখী হলে ঠিক আছে, কিন্তু প্রার্থনা যদি ইউনিডিরেকশনাল না হয় তাহলে কিন্তু কোনো ফল পাওয়া যায় না। হুম, হ্যাঁ, ভিতর বাহির internally and extra externally same হতে হবে। অন্তর বাহির সমান না হলে, মন এবং মুখ এক না হলে পরে কিন্তু মানে সত্য লাভের আশা সম্পূর্ণ একটা মানে বিড়ম্বনা মাত্র। হুম, তো দেখুন, মানে দীক্ষার্থী হয়তো এসছেন, অর্থাৎ আপনার সকল কর্মের বোঝা আমাকে গ্রহণ করতে হবে। মানে কি বলবো, আগুন, আগুনের স্ফুল, আমি আগুন হয়ে স্ফুলিঙ্গ হয়ে আপনাদের হৃদয়ে যে ধর্মের বীজ যে গ্রহণ করব, বপন করব, হুম, তাহলে কি কি দরকার? হ্যাঁ, তো কি বলবো, অগ্নিস্ফুলিঙ্গ ইউনিভার্সালি ট্রু, কিন্তু তার দাহিকা শক্তিও তো অপ্রতিহত। এখন আপনারা যদি ফুয়েল, বেশ শুকনো ফেভারেবল ফুয়েল হয়, জ্বালানি ইন্ধন, তাহলে হয়। আর ভিজে কাঠ, ভিজে কাঠ, কাঁচা কাঠ, ওগুলো জ্বলে নাই কখনো। কোনো কোনো কাঁচা কাঠ জ্বলে, শ্মশানে যে আম কাঠ, কাঁচা কাঠও জ্বলে। হুম, তো এইসব হলে ধরতে দেরি হয়। তো যাই হোক, শুকনো তো দরকার। আপনারা যারা আসেন সবই ভেজা, সবই পচা, ধসা গলা। আমার কাছে তো ভালো কেউ আসছে না, আসে যত অধম পতিত। আমি তো কাউকে নিরাশ করিনি আজ পর্যন্ত।
আমি জানি কেউ হীন নয়, কেউ তুচ্ছ নয়, সবাই একদিন মানে নাচিকেত অগ্নিময় হয়ে যাবে। নচিকেতার যে নাচিকেত অগ্নি বলা হয় উপনিষদের, সেই অগ্নিময় হয়ে যাবে সবাই একদিন। হ্যাঁ, মানে আমার কাছ থেকে কেউ নিরাশ হয়ে যেন ফিরবে না। হ্যাঁ, তবে যারা কাঙালের মতো প্রার্থী হয়ে দরজায় অবসরের প্রতীক্ষায় বসে থাকবার দেরিটুকুও সহ্য হচ্ছে না, স্বচ্ছন্দে অন্য দরজায় যান, আরও ভালো ভালো আছে, খুব সুন্দর জায়গা আছে, অনেক মহাপুরুষ আছেন, তাদের কাছে চলে যান, পেয়ে যাবেন। হুম, আর যারা নির্ভরশীল তারা বসে থাক আমার প্রতীক্ষায়। হুম, হ্যাঁ, তো যাই হোক, কথা হচ্ছে যে দেই, দিলে পূর্ণ করে দেবো, কিন্তু আমার প্রতিকূল অবস্থা। হুম, তো সেই জন্য বলছি যে মানে হ্যাঁ, মরা নিজে ইচ্ছে করলেই কেউ মরতে পারে না। আমার চশমাটা নিজে ইচ্ছে করলেই কেউ মরতে পারে না, এটা জানবেন। হুম, আপনি ঋষিকেশ থেকে আরেকটু দূরে এক জায়গায় একজন মহাপুরুষ থাকতেন, সাধু মহাপুরুষ, ব্রহ্মচারী, ব্রহ্মচারী মানুষ থাকতেন। তার ঈশ্বর লাভ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, খুব হতাশায়, হতাশাগ্রস্ত হয়ে এমন একটা পাগল পাগল ভাব এলো, সে ওই ইয়ের ওপরে থেকে ঝাঁপ দিয়ে দিল। ঝাঁপ দিয়ে দিল, দেখুন ইচ্ছে করে ঝাঁপ দিয়ে দিয়েছে, মৃত্যু অবধারিত। কিন্তু পরদিন রাত্রিবেলা ঝাঁপ দিয়েছে, পরদিন যখন জোরালো রোদ উঠেছে তখন দেখতে পারলো ওই নদীর মাঝখানে একটা পাথরের ইয়ে ছিল, পাথরের উপর সে শুকনো জায়গায় শুয়ে আছে এবং সূর্যের আলো তার সারা শরীর পুড়িয়ে দিচ্ছে। তখন সে চেতনা ফিরে এলো, তখন সে উঠে দেখে বলল, ভাবছে যে আমি এখানে কি করে এলাম, এখানে কি করে এলাম, এখানে কি করে এলাম। ভাবতে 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 বুঝে উঠতে পারলো না কিছুতেই যে ওখানে সে কি করে এলো। যাই হোক, এইটুকু মনে আছে যে তিনি গঙ্গায় ঝাঁপ দিয়েছিলেন। হুম, কিন্তু মরার জন্য প্রস্তুত হয়েছিলেন, কিন্তু নিজের অসহায় অবস্থা দেখে তারই মনের মধ্যে মন তরঙ্গ বিক্ষুব্ধ হয়ে উঠল যে আমার মরণের হাত থেকে উদ্ধার করে এই পাথরের উপর যিনি রেখে গিয়েছেন, ঠিক আছে, তিনি এর ব্যবস্থা করবেন। এরম ভাবতে ভাবতে একটা নৌকো এগোচ্ছে সেদিকে। নৌকো এসে তাকে পারে নিয়ে গেল। হুম, তা আমাদেরও ভবপাড়ের কাণ্ডারি আছেন আছেন শুধু মানে নির্ভর করতে হবে। আসল কথা হচ্ছে এই নির্ভরতা। এই নির্ভর না করে বসে বসে যদি আমি নিজেই কর্তা সেজে নিজেকে নিচুতে নিচুতে নামাই, আরও আবার জন্মগ্রহণ কী করে রিভলভার চালাবার জন্যে, এগুলো জানি না কেন হচ্ছে এরকম। হুম, খুব কষ্ট পাই আমি। হুম, যে বেশ তো সবই হচ্ছে, রোগ শোক যা কিছু হচ্ছে। এই তো শাশুড়িটা যদিও বয়স হয়ে গেছিলো, চলে গেল পুরুলিয়ায় গিয়ে, তো তারও সদ্গতি সৎকার ঠিক হলো, শ্রাদ্ধ হলো, সমস্ত কিছু নির্বিঘ্নে সম্পন্ন হলো। তারপরে ছেলেটা পড়াশুনো করছে, আমি চাই না যে মানে এ করুক, সেই জন্য যাদের আমি ভালোবাসি, হ্যাঁ, যারা আমার উপর নির্ভর করে, আমিও যাদের উপর নির্ভর করি, হুম, হ্যাঁ, সবাই তো আমাকে ভালোবাসে, কিন্তু নির্ভরতার সঙ্গে একটু ভালোবাসাটা একটু সব রকম একটু মানে ইতর বিষয় একটু তারতম্য আছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, ও সমস্ত ছেড়ে দিলাম। হুম, মানে ওর যেন আমি প্রার্থনা করেছি রাত্রে, অনেক প্রার্থনা করেছি। আমার এই অস্বাভাবিক হৃদস্পন্দন, তারপরে এত টেনশান, এত কিছু, আজকাল তো শরীর টরীর কীরকম যেন অদ্ভুত ধরনের কাঁপতে থাকে, ব্যালেন্স পাই না, হাঁটতে পারি না, হাঁটা ভুলে গেছি, তার মধ্যে বাঁ হাঁটুটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। ঠিক আছে, কোমর টোমরে যন্ত্রণা। এই সেকেন্ড অপারেশন সার্জারিটার পরে বুঝতে পারছি না কেন এত বুক ধরপড়। হয়তো হসপিটালে ছিলাম তখন, কতদিন গীতা পড়ি না, হসপিটালের বেডে লাস্ট গীতা পড়েছি মনে হচ্ছে। হুম, তো কী করবো বললো, কী কী কাজে ব্যস্ত থাকেন? এই আজকে যখন কাজগুলো করছিলাম তখন মনে পড়ছিল যে কী কাজে আমি ব্যস্ত থাকি। হুম, ভীষণ ব্যস্ত থাকি, বুঝলেন তো। যাই হোক, আমি কালকে মলয়কে বুঝিয়ে এই আয়া রাখা হয়েছে, তারা সব কাপড় টাপড় কেচে সব আমি বালতিগুলো ভরে রাখি, সব এক একটা বালতি সেই রাতের কাপড় টাপড় ভিজিয়ে টিজিয়ে দিয়ে এ করে দিয়ে জলটাও সব পড়ে থাকে, ওইগুলোকে আমি ফেলে বালতিগুলো ধুয়ে ভরি। তারপরে এই রান্নার জল ভরি, তিন টাইম জল এলে জল ভরতে হয়, বাসি জল ফেলতে হয়। তারপরে এখন আবার আমি ফিল্টারের জল খাওয়াটা বন্ধ করে দিয়েছি। এই ফিল্টার আমার ঘরে ঢোকার পর থেকে আমি এবং আমার স্ত্রী দুজনেই খুব অসুস্থ হয়ে পড়েছি। তারপরে আমাকে অনেক সতর্ক করেছে যে এই ফিল্টারের মধ্যে দিয়ে সমস্ত মিনারেল বেরিয়ে যাচ্ছে, শরীর মানে মিনারেল বার করে দিয়ে দিচ্ছে, কিন্তু শরীর যখন আমাদের পেচ্ছাপ পায়খানার সাথে শরীরস্থ যে মিনারেল, যেগুলো ভ্যালু ভ্যালুয়েবল জিনিস, সেগুলো বেরিয়ে যাচ্ছে, ফলে আমাদের রোগ বিকার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আজ থেকে আমি ফিল্টারের জল খাওয়া বন্ধ করে দিয়েছি। আমার স্ত্রী তো অচেতন, অন্য জগতে আছে, পড়ে আছে। হুম, হ্যাঁ, আমি খাবো না। আমি না খেয়ে যতদিন, চিরকাল তো ফিল্টার ছিল না, ফিল্টারের জল খাইনি। নির্ভরতা, নির্ভরতা হচ্ছে ভক্তির একটা দিক আর কি। যাকে প্রচণ্ড, এখন যদি আমি মনে করি ও তো মানুষ, ও বুড়া কে জানতে হয়, তাহলে নির্ভরতা আসবে না। গুরু হয় অমুক হয় ঠিক আছে, তার ফটো রাখলাম ঘরে, তাকে প্রণাম করলাম, that's not all. মনের ভাবের ভাবের তারতম্য আছে, ভাবটা ঠিক রাখতে হবে। হুম, রূপ সনাতনের কথা আপনারা জানেন, গ্রন্থ পড়ে নিশ্চয়ই জেনেছেন। রূপ গোস্বামী ব্রহ্মকুণ্ডের ধারে বসে ইষ্ট ধ্যানে মগ্ন আছেন। হুম, তো ওনার ক্ষুধা তৃষ্ণার কথা উনি মনে করেন না, ঈশ্বরের প্রাণে লাগলো। তিনি একটা গোয়ালার সন্তানের রূপ ধরে তাকে এসে অন্ন জল জুগিয়ে গেলেন। এবার বড় ভাই সনাতন গোস্বামী, রূপ সনাতন, রূপ এবং সনাতন, সনাতন গোস্বামী গৃহে বসে সাধনা করেন, তপস্যা করেন, বিরাট সাধক। তারপরে তিনি সেই জায়গায় গেলেন, গিয়ে রূপ রূপকে প্রচণ্ড তিরস্কার করতে লাগলেন। বলে ঈশ্বরকে কেন কষ্ট দিচ্ছ? তোমার তো শরীর সুস্থ শরীর, হাত পা দশ ইন্দ্রিয়, প্রচুর কর্মেন্দ্রিয়, খুব সচল, সজাগ সচল, তুমি নিজের আহার্য নিজে সংগ্রহ না করে বসে আছো কেন ওরমভাবে? ইষ্টধ্যান করো ভালো, আহার্য ধ্যানের মনে থাকুক, তাকে কুটস্থে রেখে তুমি একটু আহার্য সংগ্রহ করো, নিজের ইয়ে নিজে করো, ঈশ্বরকে কষ্ট দিচ্ছ কেন? তাহলে মানে ঈশ্বরকে নিজের খাবারের জন্য বুদ্ধি না খাটিয়ে, শরীর না খাটিয়ে ঈশ্বরের উপর নির্ভর হয়ে থাকা সকলকে জোগাবে, সকলকে মোটেই জোগাবে না। আর যান না, ঘরে বসে থাকুন, দেখবেন কাঁচকলা। আমাকে, আমারও ঈশ্বরই যোগান, নাহলে সে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি সকলেরই তিনিই যোগাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, হুম। যাই হোক, একটা ভাব অবলম্বন করে তো চলতে হবে। ভাবের আশ্রয় নিলে অভাবের যন্ত্রণা অনেকটাই কমে যায়। হ্যাঁ, ভাব ও অভাব। সেই জন্য আমি বলি, মলয়ের কথায় ফিরে আসি, যার কথা নিয়ে এত কিছু বললাম, যে যে নিজেকে আরও আরও উন্নত করতে হবে। আবার জন্ম নেব নিয়ে রিভলভার ধরবো, এগুলো খুব খুব কষ্ট পেয়েছি এসব শুনে। যাই হোক, কালকে যা প্রার্থনা করেছি, আশা করি মলয়ের মানসিক মনোবিকলন শুধরে যাবে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা আলোচনার ক্ষেত্রে বললাম আর কি। হ্যাঁ, আমার তো স্বভাব ভালো না, উল্টো পাল্টা বলি। যাই হোক, এ প্রসঙ্গ এখানেই থাক। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম হরি ওম হরি ওম তৎসৎ হরি ওম।